Welcome to P M two classroom. আজকে আমরা ABTA টেস্ট পেপারের পেজ নাম্বার একশো আঠেরোর ম্যাথামেটিক্সের প্রশ্নপত্র এর এসএকিউ এবং এমসিকিউ যেগুলো আছে সেগুলো আমরা সলিউশন করব। তো আমাদের প্রথম কোশ্চেন যেটা বলেছে যে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত? তাহলে এখানে আমাকে সুদটা বলে দিয়েছে এক্স এবং সময়টা বলে দিয়েছে এক্স বছর। তাহলে সেক্ষেত্রে আমি কি বলতে পারি, এই সুদ is equal to আমি এখানে বলবো P into X into X divided by hundred. তাহলে এখান থেকে একটা এক্স একটা এক্স কেটে যাচ্ছে, তাহলে আমার এখানে কি হচ্ছে P X is equal to hundred হচ্ছে, এবং এখান থেকে পি তাহলে কত হচ্ছে একশো বাই এক্স। তাহলে আমরা এখানে অ্যান্সার কোনটা আসবে, সি হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার হবে একশো বাই এক্স। দ্বিতীয়টা কি বলেছে যে যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় তিন এবং চার সেই সমীকরণটি কি হবে? তাহলে সমীকরণটা নির্ণয় করতে গেলে আমরা কি জানি, এটা কি হবে এক্স স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বীজদ্বয়ের যোগ, যোগ বলতে যোগফল ইন্টু এক্স প্লাস এটা হচ্ছে বীজদ্বয়ের গুণ is equal to zero. তাহলে এখানে আমাকে কি বলেছে তিন এবং চার দেওয়া আছে, তাহলে আমি এটা কি বলবো এক্স স্কোয়ার তিন এবং চার এখানে যোগ করলে হচ্ছে কত মাইনাস সেভেন এক্স প্লাস গুণ করলে হচ্ছে twelve is equal to zero. এখানে আমার কোথায় আছে অপশানটা, এটা আছে X square minus seven X plus twelve is equal to zero, A হচ্ছে আমার কারেক্ট অ্যান্সার। তিন নাম্বারটা যেটা বলেছে, তিন নাম্বারটা কি বলেছে এখানে A is equal to three B is equal to four C হলে A is to B is to C কত হবে? তাহলে এটা করতে গেলে এটা এখানে কত আসবে two A is equal to three B is equal to four C. তো এখানে যে আমি কি পাবো এটা one by two is equal to one by three is equal to one by four. Actually এটা তো এমসিকিউ, তাহলে এটা করতে গেলে করা যায় আলাদা ভেঙে ভেঙে two A is equal to three B is equal to K, এখান থেকে এ আর বি এর মান বের করে আমরা সেইভাবে বসাতে পারি, এটা করা যাবে এরকম ভাবে যেভাবে আলাদা করে। তাহলে এখান থেকে এটা এটা আসছে আর দুই তিন চার লসাগু কত হচ্ছে এখানে বারো, বারো দিয়ে গুণ করলে এখানে কত হচ্ছে ছয়, এটা কত হবে চার, এটা কত হবে তিন। তাহলে আমার এখানে অ্যান্সার কোনটা হবে six is to four is to three, D হবে আমার কারেক্ট অ্যান্সার।
বলছি যদি এক্স is x সমানুপাতিক ওয়াই হয় তাহলে এখানে কোনটা সঠিক হবে? এক্স সমানুপাতিক যখন ওয়াই হচ্ছে তো এক্স এস যেটা চেঞ্জ হবে ওয়াই এর সে একই চেঞ্জ হবে, এটা যেহেতু প্রপোর্শনাল। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, এক্স কিউ আছে, এটা হবে না, কারণ এটা স্কোয়ার আছে, এটা কিউ আছে, এখানে কিউ আছে, এখানে স্কোয়ার আছে, এটাও হবে না, এখানে এক ঘাত, এখানে তিন ঘাত, এটাও হবে না। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আছে, তাহলে এই ডি এরটা হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কি আছে? নেক্সট আছে বলছে এক রেডিয়ান পরিমিত কোণটি হবে একটি কি? এক রেডিয়ান পরিমিত কোণটি কি হবে? এই কোণটা কি হবে? একটা সূক্ষ্মকোণ হবে। এ হবে আমার এখানে কারেক্ট অ্যান্সার। রুট একশো পঁচিশ থেকে রুট ফাইভ আমাকে এখানে বিয়োগ করতে বলেছে, বিয়োগফল কত হবে সেটা আমাকে দেখাতে হবে। একশো পঁচিশ মাইনাস রুট ফাইভ, তাহলে একশো পঁচিশকে আমরা কি লিখতে পারি? রুট একশো পঁচিশ, এখানে বলতে হতে কত? পঁচিশ পাঁচে একশো পঁচিশ, এখানে হচ্ছে রুট ফাইভ। তাহলে এই পঁচিশে যদি রুট থেকে বেরোবে তাহলে কত হবে? ফাইভ রুট ফাইভ, আর এখানে কত হবে? Root five. তাহলে ফাইভ রুট ফাইভ থেকে রুট ফাইভ বিয়োগ করলে কত হবে? ফোর রুট ফাইভ। আর এই ফোর রুট ফাইভ এখানে কি, কিন্তু এখানে অপশন কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, root eighteen, one twenty, root hundred. তাহলে আমাকে এটা কি করে পুরোটা রুটের মধ্যে করতে হবে। তাই রুটের মধ্যে যখন চারটা ঢুকবে কত হয়ে ঢুকবে? চার চারে ষোলো হয়ে ঢুকবে। তাহলে ষোলো ইন্টু পাঁচ সমান কত? এটা কত হবে? Root eighteen. তাহলে আমার এখানে অ্যান্সার কোনটা হবে? এ হবে আমার কারেক্ট অ্যান্সার। দুই দাগে কি বলেছে? S A X square B X plus C is equal to zero. সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্যক এবং বিপরীত বিপরীত ঋণাত্মক হলে এ প্লাস সি সমান কত হবে? তাহলে এ প্লাস সি সমান কত হবে এটা আমাকে বের করতে গেলে আমাকে এটা বীজদ্বয়ের আমরা কি সূত্রগুলো জানি? বীজদ্বয়ের যেটা সূত্রটা জানি এটা হচ্ছে alpha into one by alpha is equal to কি হবে এখানে? সি বাই এ। এই আলফা আলফা কাটবে, তাহলে এখানে কি থাকছে? Minus one is equal to C by A or C is equal to minus A or C plus A is equal to zero. তাহলে A plus C is equal to কত হবে? এখানে কত বসবে? এখানে যেটা বসবে সেটা হচ্ছে জিরো। অর্ধবৃ অর্ধবৃত্তস্থ কোণ কি হয়? অর্ধবৃত্তস্থ কোণ হয় নাইনটি ডিগ্রি। নেক্সট আমার কি আসছে? রুট থ্রি মাইনাস ফাইভ এর অনুবন্ধীকরণী। তাহলে এর অনুবন্ধীকরণী কোনটা হবে? অনুবন্ধীকরণী আমরা কি জানি যে এই যে সংখ্যাটা আছে এর এমন একটা সংখ্যা হবে, এর বিপরীত এমন একটা সংখ্যা হবে যেটা দুটো পরস্পরের সাথে কি হবে যোগ বা গুণ করলে সেখানে এই রুটটা থাকবে না, একটা মূলদ সংখ্যা পাবো। তাহলে আমার এখানে আছে যেটা হবে এখানে সেটা হচ্ছে কত?
Minus root three five, এটা হচ্ছে ব্র্যাকেটের মধ্যে, এটা হবে এর অনুবন্ধী করণী। যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুলো হলো, এগুলো হচ্ছে কি, এগুলো কি বলে? ড্যাশ প্রবণতা মাপক। তাহলে এটা কি হবে? কেন্দ্রীয় প্রবণতার মাপক। সূর্যের উন্নতি কোণ থার্টি ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে ষাট ডিগ্রি হলো। একটি পোস্টের ছায়া দৈর্ঘ্য কি হয়? যদি সূর্যের উন্নতি কোণ যদি বৃদ্ধি পায় তাহলে পোস্টের ছায়া দৈর্ঘ্যটা কি হবে? যখন আমরা সকালে দেখি তখন কি হয়, তখন যদি ছায়া দৈর্ঘ্য যেটা দেখি সেটা কি হয়, অনেক বড় হয়। কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে যত দুপুর হয় তত কি ছায়া দৈর্ঘ্য আস্তে আস্তে কমতে থাকে। তাহলে সেক্ষেত্রে সূর্যের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে কি হবে, ষাট ডিগ্রি হলে, এটা যদি ছবির সাহায্যে আমরা দেখি কি হবে, সূর্যের উন্নতি কোণ এটা কি হচ্ছে, এইভাবে আসছে। যত এইদিকে থাকবে ছায়া দৈর্ঘ্য যত বৃদ্ধি পাবে তত এই কোণটা ছোট হবে, যত এই কাছে আসবে কি হবে, এটা হবে পঁয়তাল্লিশ, যত আরো যত কাছে আসবে এটা হলো কত হলো ষাট, এভাবে বৃদ্ধি পেতে থাকবে। তো ছায়া দৈর্ঘ্য এখানে যেটা পাবে ছায়া দৈর্ঘ্য হ্রাস পাবে, এখানে হ্রাস পায়। একটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, গোলক ও চোঙের আয়তন কি হবে, এখানে কি হবে, সমান হবে। পরে আমার কি বলেছে, সত্য মিথ্যা। তিনের দাগের কোশ্চেনটা কি বলেছে, যদি দুটি সংখ্যার অনুপাত টু is to three হয় তাদের গসাগু সাত হয়, তবে সংখ্যা দুটি হলো চোদ্দ আর একুশ। তাহলে টু is to three যখন সংখ্যা দুটোর অনুপাত হচ্ছে, এদের গসাগু কত হচ্ছে, এদের গসাগু আমি যদি এটা টু এক্স ধরি, এটা থ্রি এক্স ধরি, তাহলে এদের গসাগু কত হচ্ছে, এক্স হচ্ছে এদের গসাগু। তাহলে এই এক্স সমান কি হচ্ছে বলে দেওয়া আছে সেভেন, তাহলে এখানে সেভেন আমি সাতের সাথে যদি গুণ করি তাহলে একটা সংখ্যা হচ্ছে চোদ্দ এবং একটা সংখ্যা হচ্ছে একুশ। তাহলে এক্ষেত্রে আমার কি হচ্ছে, প্রথম যে স্টেটমেন্টটা দেওয়া আছে সেটা সত্য। দ্বিতীয় নম্বরটা কি বলেছে, X square plus X plus one সমীকরণের বীজদ্বয় বাস্তব। তাহলে এই X square plus X plus one সমীকরণের বীজদ্বয় বাস্তব কখন পাবো, যখন পাবো B square minus four A C is equal to zero. তাহলে B square four into one into one সমান জিরো, তাহলে এখানে মাইনাস থ্রি সমান জিরো না, এটা এটা অ্যাকচুয়ালি আমাকে দেখতে হবে, তাহলে এটা জিরোর সাথে কি হচ্ছে, এটা কি হচ্ছে মাইনাস থ্রি বেরোচ্ছে, যেটা কি হচ্ছে জিরোর থেকে অনেক ছোট হচ্ছে। তাহলে এটা কি বীজদ্বয় কি হবে বাস্তব হবে? বাস্তব হবে না। তাহলে এক্ষেত্রে কি হবে, আমার স্টেটমেন্ট যেটা দেওয়া আছে সেটা হবে মিথ্যা। একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ করলে ঘনকের আয়তন প্রথমে ঘনকের চার গুণ হবে। তাহলে ঘনকের আয়তন সমান আমরা কি জানি, আয়তনে কি ধারটা দ্বিগুণ করে দেওয়া হচ্ছে, ধারের দৈর্ঘ্য কি হচ্ছে দ্বিগুণ করে দেওয়া হচ্ছে। তাহলে দ্বিগুণ করে দেওয়া হলে কি হবে, প্রথমে যেটা আর ছিল সেটা কত হয়ে যাচ্ছে টু আর হয়ে যাচ্ছে। যখন আমি এটা আয়তন বের করবো তখন কিউ হয়ে যাবে, তখন কি হবে এটা এইট আর কিউ হয়ে যাবে। তাহলে এটা কি দ্বিগুণ ছিল, এই যেটা ছিল তার থেকে কি হচ্ছে এটা আট গুণ হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কি হবে ঘনকের দৈর্ঘ্য চার গুণ হবে, এটা হবে মিথ্যা। পরেরটা আসি, A B is to C square, এদের যৌগিক অনুপাত বের করতে বলেছে। তো এদের যৌগিক যৌগিক অনুপাত বের করতে গেলে আহ কি করতে হবে আমাকে, আমার এই এ বি বিসি এবং সি এ গুণ করতে হবে। তাহলে এটা গুণ করলে আমি কি পাবো এখানে দেখে নিই। তাহলে যেটা যৌগিক অনুপাত বের করলে A B into B C into C A is to এখানে কত পাবো C square into A square into B square. তাহলে এখানে আসছে A square B square C square is to A square B square C square. তাহলে এটা কি আসছে ওয়ান is to one. তাহলে এটা কি হচ্ছে আমার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সত্য। পাঁচেরটা যেটা বলেছি যে একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ দৈর্ঘ্য একক দুই একক এবং চোঙটির যে কোনো উচ্চতার জন্য চোঙটির আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হবে। তাহলে আয়তন কি আছে, আয়তন বক্রতলের লম্ববৃত্তাকার চোঙের কি হবে পাই আর স্কোয়ার এইচ। আমি যদি এইটাকে চার একক ধরে নিই, আমার আটটা দেওয়া আছে দুই একক, তাহলে কত হবে এখানে পাই টু স্কোয়ার ইন্টু চার সমান সিক্সটিন পাই বর্গ একক। আর বক্রতলের ক্ষেত্রফল কত হবে টু পাই আর এইচ সমান টু ইন্টু পাই কত পাই পাই দুই এটা হচ্ছে চার, তাহলে চার দুগুণ আট, আট দুগুণ ষোলো থেকে হচ্ছে সিক্সটিন পাই। তাহলে এখানে সিক্সটিন, এটা যদি পাঁচ ধরি তাহলে কত হবে, এটা পাঁচ করলে তখন হবে কত টোয়েন্টি পাই বর্গ একক। আর এটা কত হবে, এটা যদি পাঁচ ধরি তখনও এটা হবে টোয়েন্টি পাই। তাহলে চোঙটির যে কোনো উচ্চতার জন্য আয়তন এবং বক্রতলের সাংখ্যমানটা কি হচ্ছে, এটা কুড়ি হচ্ছে, এটা ষোলো হচ্ছে, যেমন এটা ষোলো হচ্ছে, এটা কুড়ি হচ্ছে, তাহলে সাংখ্যমান কি হচ্ছে সমান হচ্ছে। তাহলে এটা হবে সত্য। থার্ডটা যেটা বলেছে তিন, চোদ্দ, আঠেরো, কুড়ি, পাঁচ, এই তথ্যের মধ্যমা হচ্ছে এইটিন। এই তথ্যের মধ্যমা এইটিন হবে না, এটা হচ্ছে মিথ্যা হবে।